মাঘ মাস চলছে কেটে গেছে চার মাস শুষ্ক চেহারা আর হিমশীতল অনুভব নিয়ে পদ্মজা বসে আছে নদীর ঘাটে গুনগুনে তিন নম্বর সিঁড়িতে নাকের টগায় ম্যাট্রিক পরীক্ষা দিনরাত পড়তে হচ্ছে নিয়ম করে প্রতিদিন ভোরে পড়া শেষ করে পদ্মজা এরপর ঘাটে এসে বসে নিজের অনুভূতিদের সাথে সাক্ষাৎ করার জন্য কখনো উদাস হয়ে আবার কখনো লাজুক মুখশ্র নিয়ে ভাবে কারো কথা সেই যে চিঠি দিয়ে হারালো আর সাক্ষাৎ মিলল না তার কখনো কি মিলবে তিনি কি আসবেন এক প্রতিদিন নিয়ম করে পরে যা। ধীরে ধীরে অনুভব করে তার মধ্যে আছে আরেক সত্তা যে প্রতিটি মেয়ের গভীরে জেঁকে বসে ভালোবাসার অনুভূতি নিয়ে পূর্ণা আসলো শীতের চাদর মুড়ি দিয়ে দুদিন আগে তার অষ্টম শ্রেণীর পরীক্ষার চূড়ান্ত ফলাফল শেষ হয়েছে হিমেল হাওয়ায় হাড় কাঁপানো শীতে পূর্ণা থেমে থেমে কাঁপছে আপা পদ্মচা তাকালো মৃদু হেসে বলল কি পরপরে আবার উৎকণ্ঠা নিয়ে বলল আম্মা আবার অসুস্থ হয়ে পড়েছে পুরোনা পদ্মজার পাশ ঘেসে বসল না আম্মার কিছু হয় নাই পদ্মজা হাফ ছেড়ে বলল আম্মা সারাদিন সেলাই কাজ করে এদিকে তাকিয়ে থাকে এক জায়গায় বসে থাকে এই জন্য শরীরে এত অশান্তি দুর্বল হয়ে পড়ছে আব্বারে বলিস আম্মারে নিয়ে সদরে যেতে আমার কথা তো আব্বা শুনবে না আচ্ছা দুজন নদীর ওপরে চোখ রাখলো অতিথি পাখির মেলা সেখানে রোমাঞ্চকর আকর্ষণ এত পাখি দেখে মন ভরে গেল পাখিদের কলকাগুলিতে এলাকা মুখরিত এপার থেকে শোনা যাচ্ছে কোর থেকে দৌড়ে আসে প্রান্ত সে চার মাসে শুদ্ধ ভাষা রপ্ত করে নিয়েছে ভালোভাবে এসেই বলল আপারা কি করো পূর্ণা বলল পাখি দেখি আয় দেখে যা প্রান্ত দূরে চোখ রাখলো সকালের ঘন কুয়াশা ধবল চাদরে ঢাকা নদীর ওপার পাখিদের ভালো করে চোখে ভাসছে না শীতের দাপটে প্রকৃতি নীরব তাই পাখির কলকাকনি শোনা যাচ্ছে দারুণভাবে প্রান্ত বলল বড় আপা একটা পাখি ধরে আনি একদম না পাখি ধরা ভালো না অতিথি পাখিদের তো ভুলেও ধরা উচিত না ওরা আমাদের দেশে অতিথি হয়ে এসেছে প্রান্ত চুপসে গেল এরপর মিলিয়ে যাওয়া গলায় বলল আচ্ছা ঠিক আছে তোরা এখানে কি করস মুর্শিদের কণ্ঠস্বর শুনে তিনজন ফিরে তাকালো প্রান্ত হাসি মুখে ছুটে এসে বলল আব্বা আমি আজ তোমার সাথে মাছ ধরতে যাব। মর্শিদ প্রান্তকে কোলে তুলে নেন এরপর বলল তোর মা লগে করব করবো বলবো আচ্ছা যা তুই রাজি পারলে লইয়া করা চোখ দূরে জল জল করে উঠল মোর্শেদ গত দুমাস ধরে প্রান্তকে চোখে হারাচ্ছেন ছেলে নাই বলে হয়তো প্রতিটি বাবা মায়ের একটি ছেলের আশা থাকে হেমলতা পরপর তিনটি মেয়ে জন্ম দিলেন এ নিয়ে মর্শিদ অভিযোগ করেননি তবে মনে মনে খুব করে একটা ছেলে চাইতেন প্রান্তকে যখন প্রথম আনা হলো মুর্শিদের খুব রাগ হয় ভিক্ষুকে ছেলে বলে সময়ের সাথে সাথে প্রান্তকে চোখের সামনে ঝাঁপাতে লাফাতে দেখে ছেলের জন্য রাখা মনের শূন্য স্থানটা নাড়া দিয়ে উঠল মোর্শেদ দুহাত বাড়িয়ে দেন অনাথ ছেলেটির দিকে এখন দেখে আর বোঝার উপায় নেই মোর্শেদ আর প্রান্তর মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই মোর্শেদ কাঠখোট্টা গলায় দুই মেয়েকে বললেন সদরে যাইয়াম দুইটা লেগা চাদর আনতাম না সুইডার পদ্মজা কথাটা শুনে চমকালো অনাকাঙ্ক্ষিত কিছু পেলে মানুষ কিছুক্ষণের যেন স্তব্ধ হয়ে যায় পদ্মজার অবস্থাও তাই হলো খুশিটা প্রকাশ করার মতো পথ খুঁজে পাচ্ছে না স্নায়ুকোষ থমকে গেছে শীতের তাণ্ডবে প্রকৃতি বিবর্ণ অথচ তার মনে হচ্ছে বসন্তকাল চলছে গিলে ঝটপট উত্তর দিল আব্বা তোমার যা পছন্দ তাই এনো আমার জন্য খুশিতে পদ্মজার গলা কাঁপছে মর্শেদ অনুভব করলেন সেই কাঁপা গলা গত সপ্তাহে রমিজের মেয়ে এক ছেলের সাথে রাত কাটা গিয়ে ধরা পড়ে অলন্দপুরে সে কি তুলকালাম কাণ্ড ছেলেটাকে ন্যাড়া করে জুতোর মালা পরিয়ে চক্কর দেওয়া হয়েছে পুরো অলকনন্দপুর তার মেয়ের পরিবারকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়েছে পদ্ম সুন্দর হওয়া সত্ত্বেও আজ কোনো চারিত্রিক দোষ নেই মেয়েটার দ্বারা কোনো অনৈতিক কাজ তার ঘরে যেন হয়নি সত্যি একটা পদ্ম ফুলের বাস নিয়ে ডোটানায় ভোগেন খারাপ ব্যবহার আগের মতো আসে না তিনি দ্রুত জায়গা ত্যাগ করেন পরদিন সকাল সকাল কলস ভরে খেজুরের রস মিষ্টি নিয়ে আসে মোর্শেদ প্রেমা খেজুরের রস দেখেই মাকে বলল আম্মা পায়েস খাবো আচ্ছা খাবি সূর্য অনেক দেরিতে উঠলো প্রকৃতির উপর সূর্যের নির্মল আলো ছড়িয়ে পড়ে সূর্যের আলোতে কোনো তেজ নেই চার ভাই বোন কাঁচা খেজুরের রস নিয়ে উঠানে বসল পাটি বিছিয়ে খেজুরের রস রোদে বসে খাওয়াটাই যেন এক আলাদা স্বাদ আনন্দ আনন্দ মর্শিয়দ নারকেল কাছে উঠেছেন পায়েসের জন্য নারকেল অপরিহার্য উপকরণ আচমকা পদ্মজা প্রশ্ন করলেন আজ কি সোমবার পূর্ণা কথা বলার পূর্বে হেমলতা বানাদা থেকে বললেন আজ তো সোমবারই কেন পদ্মজা খেজুরের বাটি রেখে ছুটে আসলো বারান্দায় আজ স্কুলে যাওয়ার কথা ছিল আম্মা ঝুমা ম্যাডাম বলেছিলেন গুরুত্বপূর্ণ কথা আছে সবাইকে যেতে বলেছেন আমায় বলে রাখতে সামনে পরীক্ষা গুরুত্বপূর্ণ দেখে পড়া দিবেন এজন্যই ডেকেছেন তাড়াতাড়ি যা এই পূর্ণা তুইও যা দুই বোন বাড়ি থেকে দ্রুত বের হলো সূর্য উঠলেও কনকনের সিটটা রয়ে গেছে দুজনের গায়ে মুর্শিদের আনা নতুন সোয়েটার পদ্মজা যখন মুর্শিদের হাত থেকে সোয়েটার পেল আবেগুলো রাখতে পারেনি মর্শিদের সামনে মাউ করে কান্না করে ওঠে মর্শিদ অপ্রস্তুত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যান ফিরেন অনেক রাত্রি পূর্ণা বলল আব্বার পছন্দ ভালো তাই না আপা কিসের পছন্দ সোয়েটার গুলো কি সুন্দর পদ্মজা হাসলো সামনের কটি দাঁত দিল হাতের ডান পাশে ধান ক্ষেত ধানের গাছের ডগায় থাকা বিন্দু বিন্দু শিশির রোদের আলোয় ঝিকমিক করছে অনেকে হাতে কাছে নিয়ে প্রস্তুতি নিচ্ছে ধান কাটার বাতাসে নতুন ধানের গন্ধ হঠাৎ পূর্ণা চেঁচিয়ে বলল আপারে লিখন ভাই পদ্মজার নিঃশ্বাস গেল থমকে মুহূর্তে বুকের মধ্যে শুরু হলো তান্ডব পূর্ণা দৃষ্টি অনুসরণ করে পিছনে তাকালো পদ্মা লিখন ব্যস্ত পায়ে এদিকে আসছে সাথে অজানা চোখ ফিরিয়ে নিল মগা বলল এখানে আর এক মুহূর্ত না কথা শেষ করে পদ্মজা স্কুলের দিকে হাঁটা শুরু করলো পূর্ণা অবাক কিন্তু এ নিয়ে রাগ করলো না লিখন পিছন পিছন আসছে পদ্মজার বুক কাঁপছে বিরতিহীন ভাবে চাহনি অশান্ত